যাবা ওই মাটি মসজিদ।
হ্যাঁ যাবো যাবো।
তুমি তো জব করতা তার মাইয়া না, তুমি রিক্সা চালাও কে?
আরে হ,
দাঁড়াও, তুমি দাঁড়াও, দৌড় পারবা, দৌড় পারলে কি ভাড়া মারতে পারবা?
তুই কি করবো? আপনি জিগাইলেন জপা চাচা মেয়ে না হ,
তুমি এই বয়সে রিক্সা চালাও কে?
আমি চালাইতেছি, আব্বা অসুস্থ তাই।
রিক্সা চালাই যাবো, আমার কাছে অনেক টাকা দেবে।
চাচা কি করলে?
তুমি আমার চাচা বললা,
তা কি করবো আপনার? আমি চাচা ডাকছি,
তুমি তো আবার শেষ দিল একবারে।
চাচার বয়স সমান হয়, আপনার না কি কথা কোন?
তুমি এটা তুমি এটা কি কইলে তো আমার
জানেন কি আমার কাম আছে মেলা, সরেন।
তুমি দাঁড়াও, তোমার আমি অনেক টাকা দিব, দাঁড়াও, ওরা অনেক টাকা দিব।
দেন চাচা, আপনি স্বভাব ভালো করুন, তারপর দেহের কথা কোন। যান এদিকে সরেন, যান।
তুমি তুমি আমার কথাটা বুঝতে পারছো না। তোমার তোমার আব্বু তো শোনো, তোমার আব্বু তো অনেক অসুস্থ, তোমার আব্বু তো অনেক অসুস্থ, আমি তোমার
না আমি যাম না আপনার নিয়ে। না হ্যাঁ,
আর বাড়াইও না।
অনেক টাকা দিব, তোমার আমি অনেক টাকা, তোমার আব্বু তিরিশটা টাকা আমি দিয়ে দিব, চলো আমার সাথে।
চিকিৎসা টাকা আপনার দেওয়ার লাগবো না। এই যে আমি রিক্সা নিয়ে বাইরে না, আল্লাহ দিলে আমার এতেই আমার ইয়ে গো, আমার বাপের চিকিৎসা হয়ে যাবো।
তুমি রিক্সা তুমি রিক্সা তুমি রিক্সা তুমি রিক্সা চালা, তুমি কয় টাকা কামাই করবা?
যে কয় টাকা কামাই করে হারি, আমার অনেক টাকা লাগবো না।
আমি তোমার অনেক টাকা দেবো।
আমি কামাই করে রক্ত কামিয়া তারপরে আমি আমার বাপের চিকিৎসা করবো। চাচা তাহলে আমি এখন যাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো,
এ কি হয়েছে?
ওই যে বাগান মাটি মসজিদ যাবো কিনা ঠিক আছে।
হ্যাঁ, মাঝি বসে যাইবা তাহলে কি কইছিলেন?
আরে না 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 আর কোয়েন না। জিগাইছে তুমি জপা চাচার বেড়া না, তাই কইছি হ্যাঁ আমার আব্বা অসুখ দেখে তো আমি বাইরে আইছি, আমার বাপের তো একটা পোলা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ তাহলে এর লিগে তো আমি চালাইতেছি।
ডেলি রিক্সা চালাইতেছ,
আমার বাপের যদি আজকে পোলা থাকতো তাহলে তো আমি চালাইতাম না।
চালানো লাগতো না।
হ্যাঁ আমার অনেক টিহা লুপ দেখাইতেছে, অনেক টিহা দিব
কি লোক দেখাইছে তোমার? কে দিব কি কি লিগা?
আমার বাপের চিকিৎসার লেগে।
আমি তুমি রিক্সা চালিয়ে দেবো, তুমি আমার সাথে চলো, তোমার অনেক টাকা দেবো।
আপনি আপনি দিয়ে দেবেন, কই দিয়ে দেবেন? হ্যাঁ, তুমি আমার সাথে চলো, তোমার টাকা পয়সা যা লাগে আমি বুঝবো, সমস্যা নাই।
কই যাবেন আপনি?
তুমি না, আমি তোমার জন্য সব দিয়ে দিতে রাজি আছি।
এই বেড়া
টাকা লাগে, পয়সা লাগে, বাড়ি লাগে, ঘর লাগে, সব দিব, সমস্যা কি?
এক
তোমার এত সুন্দর রূপ যৌবন, তুমি রিক্সা চালাইতেছো, এটা খারাপ লাগে না?
এক বেড়া খেলা খারাইলাম, মানে বেড়া আমার কথা করার সুযোগ নেই।
হ্যাঁ,
এক বেড়া খেলাইলাম, আরেক বেড়া দুইটা বেড়া হাজির। কি হয়েছে?
বললাম তোমার টাকা লাগে, পয়সা লাগে, যা লাগে তুমি আমার সাথে চলো। আমি আমার সাথে চলো,
আপনার সাথে যাবো মানে? আমি ভাড়া মারবার বাইরে আইছি, আমি ভাড়া মারুম।
আমি তোমার সবকিছু
আপনার সাথে যান কি? আমি
সাথে তো যাইতে না, না গেলে কেমন
আমি ভাড়া মারুম, আমি সাথে যান কে এরকম?
আর কথা কই না দাদা।
ভাড়াই তোমার মাঝি বসে যাইবো, হয়তো ভাড়া লইবা, তুমি যাইবা না, এই তো তোমার লিয়া যাইতাম।
হ্যাঁ তারপর আপনি ওই কথা কোন কি? আপনিও বুইড়া দেখেন সাদা সাদা দাড়ি হইছে, আবারও কইতাছেন টাকা পয়সা গাড়ি বাড়ি যা লাগে সব তোমারে দিয়া দিমু।
বুড়া, হ্যাঁ বুড়া হইলে কি, বুড়া হইলে কি, দাড়ি থাকলে কি মানুষ বুড়ো হয়ে যায়?
না মন তো আরো যে হয় ঠিকই কইছে, হ্যাঁ
মন তো বুড়ো হয় নাই, মন তো দোয়া দোয়া। তুমি এত সুন্দর চেহারা, তোমার রূপ যৌবন, তোমার দেখলে কেনা ভালো না হইব?
হ্যাঁ ঠিকই কইছেন। এই কারণে আজকাল মানুষের ভরসা করতে নাই।
হ্যাঁ
ছেলে মানুষ দেখলে বুড়া মানুষের মন একটা সেরা সেরা খাড়া হয়ে জায়গা, সেরা কোন লাগে খাড়া হয়ে জায়গা।
মন খারাই খারাই উঠতে যায়, খারাই হইতো তোমার দেখলে তো এমনি খারাই জায়গা।
তুই ফালতু আমার বাদ দিলাম জামগা, আমার কাম আছে।
আর রাখো, এত পাগল হইছো কি লিয়া? ভাড়া তোমার ভাড়া লাগে, ভাড়া লাগবে, ভাড়া দিব। তুমি তো ভাড়া মারতে আইছো না?
আপনি সরেন সারেন, আমার কাম আছে মেলা, আমি জামগা
হ্যাঁ হ্যাঁ
জামগা আমার যাইবার দেন।
তুমি যাইবা কই? খারাও, তুমি যাইবা না?
খাইছি তো। হ্যাঁ
তো তুমি যাও কি লিয়া? তুমি ভাড়া মারতে আইছো না?
হ্যাঁ বাড়াই তোমারও।
তুমি গাড়ি চালাইবে না? তোমার টাকার দরকার না?
হ্যাঁ চালামো। হ্যাঁ
তোমার বাপ বলে অসুস্থ নাকি?
হ্যাঁ
তুমি গাছ দুটো মিটে যাইতেছো গা,
আপনি আমার কথা শুন, গাড়ি বাড়ি সব দিবেন, আমার গাড়ি বাড়ির দরকার নাই তো।
তোমার তো টাকার দরকার, টাকার দরকার তোমার যাইতে না?
হ্যাঁ হ্যাঁ যাইতে হইব,
তুমি একজন হাওড়া যেতে যাইতে টাকা পয়সার দরকার যখন
টিহা পয়সার দরকার আছে ঠিক আছে। তা আপনার আবার ওই কথা কোন কে, তোমার আমি সব দিব, টিহা পয়সা যা লাগে গাড়ি বাড়ি যা লাগে সব দিব। ওই বেটা আমি রাস্তায় গরিব মানুষ ভাড়া মারবার এসেছি, ভাড়া মারু। আমার বাবা অসুখ দেখে কি আমি একটা
তোমার সব দেখতে লাগছে পয়সাটা, সব খেয়াল হইতেছে পয়সাটা। তুমি ভাড়া পাবো, ভাড়া দরকার। তোমার কইলাম যে এদিকে তোমার লিয়ে যাবো, তোমার টাকা পয়সা দরকার যখন সমস্যা এটা সমাধান করে দিই, সমস্যা কি?
এইটা কইতে পারেন, বাড়ি গাড়ি কথা কোন কে,
তাইলে
হ্যাঁ রিক্সা যাবো
হ্যাঁ
যাইবার লেগে তো বাইরাইছি।
দুই লাখ সেমডি।
হ্যাঁ যামু।
এই কি লে বক বক করতেছে রম, কি হয়েছে?
কি লইয়া বক বক বলবো, আমার গাড়ি বাড়ি সব দিয়ে লাগে।
কত ভাড়া? দুই নম্বর কত?
আপনি কি দিবেন
কত ভাড়া?
ভাড়া? তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই দুই নম্বর কি তিরিশ টাকা ভাড়া?
তো কয় তো তিরিশ টাকা করে সকাল থেকে মারতাছি, আপনি দেখুন না।
দশ টাকা ভাড়া।
ভাই আপনি কইতেছেন গাড়ি নিয়ে যাবো আমি, আপনি আমার
আপনি কি কপালে?
এই বেড়া বুড়া মানুষ হয়েছে, গাড়ি মেয়ে দেখতে পাগল হয়ে যাবো, যাও।
গাড়ি লিগায়, আমি তো ভাড়ার কথা বলতেছিলাম, আপনি
মেয়ে মানুষ দেখতে পাগল হয়ে যাবো। ওই বুড়ার সাথে কি আর কথা? হ্যাঁ
হ্যাঁ তো বুড়া হয় নাই, হ্যাঁ মন জোয়ান হয়ে গেছে গা, সেরি মানুষ দেখেন।
বুড়া হয় না মানে?
আপনি কি করবেন তাই কোন।
তুমি রিক্সা চালাও,
না আমি এই যে ভ্যান গাড়ি চালাইতেছি, রিক্সা চালাম গে। বুড়া আমার হগলে দেখছে মনে হয় জীবনে মায়া মানুষ দেয় নাই।
এই দিকে তাকাও তুমি, রিক্সা চালাই তার বউ।
আপনি কি রিক্সা উঠবেন না খাড়া খাড়া একেবারে সুখে যাওয়ার মতো এমনি এমনি দেখবেন?
আর চালাইছো রিক্সা?
না, জীবনে প্রথম ফার্স্ট। এখন কামনে উঠবেন না উঠবেন না, নাহলে গেলাম আমি জায়গা।
এই দাঁড়াও, রিক্সা উঠবো মানে তোমার দেখে লই, রিক্সাওয়ালা টেস্ট করে লই,
কয়েকবার উপর দিয়ে উড়ে দেই।
রিক্সাওয়ালা টেস্ট করে লই। দারুণ রিক্সাওয়ালা তো। এই দাঁড়াও, ভাড়া দেবো না?
আপনি রিস্কাওয়ালারে দেখবেন, আপনি দেখতে দেন আমি জায়গা। আমার কাম আছে মেলা, আপনাকে মতো দেখা দেহির কাম নাই।
কত দিতে হবে ভাড়া?
যা কইছি আপনি কানে কম শুনেন।
কত?
তিরিশ টাকা
পাঁচশো টাকা দিব,
এবারে কয় তিরিশ টাকা বাড়াচ্ছে, কয় পাঁচশো টাকা দিব।
পাঁচশো দিব। আমার লাগে ঘুরবা আজকা, আমার লাগে ঘুরবা।
হ্যাঁ, আপনার লইয়া ঘুরুম।
হ্যাঁ,
কন না কন ঘুরবেন কন।
ও এত যায়া তালতলা হইয়া পরে ঘুরে আসমু, বৃন্দাবন হয়ে ঘুরে আসমু।
হুম, সারাদিনে এক ঘন্টা ঘুরলে ঘুরা হারুম, এক ঘন্টা পাঁচশো টাকা দিবেন, আর নলে জান গে সারাদিন আপনার লগে ঘুরা হারুম না, আমার মেলা কাম আছে।
নিয়া লই, নিয়া লই, নিয়া হাইরা কেটে দিয়াম, পড়াই লই আগে, ঠিক আছে? তাইলে ঠিক আছে, পাঁচশো টাকা ভাড়া, ঠিক আছে?
আগে অগ্রিম টাকা দিয়ালুন, পর আবার নাইমা কবেন যে ভাড়া দিব না।
ভাড়া দিমু তো, ভাড়া দিমু, যা লই, যা লই ভাড়া দিমু, অনেক টাকা দিমু।
আগে দিয়ালুন, আগে দিয়ালুন, দিবেন তো?
হ্যাঁ, অনেক টাকা দিমু, দিমু, অনেক টাকা দিমু।
না দিলে বুঝেন। উঠেন।
যাই না যা, এনে খারিও কই আমি এই আমার দিকে তাকাও। এই এই দাঁড়াও, তোমার পাঁচশো টাকা দিমু না?
চালানোর সময় ডিস্টার্ব নষ্ট করেন কামিয়া।
এই তোমার পাঁচশো টাকা দিমু না? তুমি আমার দিকে তাকাও, এদিকে তাকাও,
হ্যাঁ তাকাইছি তো আপনার দিকে, আপনার হ্যাঁ তাকাইলাম কিসে
দেখো আমার কেমন দেখা যায়।
আপনারে?
হ্যাঁ,
ওই যে কালা গরুটা আছে না, ওটার মতো দেখা যায়।
এই খাচ্ছ মহিলা, দেখ আমি কত সুন্দর।
এবার নামেন নামেন, আপনার মতো কাস্টমার আমার দরকার না, নামেন নামেন নামেন।
এই না মুখে ভাড়া দেবো না, ভাড়া দেবো না।
আমার রিস্কা খাইলে আজকে নিয়ে ঘুরুম আমি, আপনার মতো ইয়ার দরকার নাই। যান বেটা, আপনার কেমন দেখা যায়? ছাগলের মতো দেখা যায়। ওই তো গরু দুইটা বান্ধা আছে, গরু আর একটা ছাগল, হেডের মতো দেখা যায় আপনার।
খারাপ সে মহিলা রে,
আপনার চেহারাটা কি আপনি নিজে আয়না দেখছেন? আবার আমার দেখতেই তো আছি,
দেখো আমার চেহারা কত ভালো, এবং আমার লোক অনেক টাকা আছে, এই যে অনেক টাকা, ওই যে অনেক টাকা দিতে পারবো দেবা।
অনেক ভালো আছে।
এই দেখো কত টাকা, দেখছো? এই যে কত টাকা।
দেখি কত টাকা আপনি টেহা দেখাইতেছেন না, আমি দেই।
হ্যাঁ, টাকা দিব তোমারে,
ওমা, আপনি আমার ওই কত টাকা কত টাকা দেখাইতেছে নিম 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 করে, তা আমি দেই কত টাকা।
এটা কি দেন?
তো লয়ে যাও, আমার লয়ে যাও।
আমি তো কাস্টমার নিমু না।
নেমা মানে লয়ে যাও আমারে।
না, আমি চালানোর সময় ডিস্টার্ব নষ্ট করেন বারবার, যখনই চালাবেন নয় তখনই আপনি খালি কোন আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তাকাও, আবার চালাও, আবার চালাও।
তাই স্বভাব কেমনে? না আমি চালাম না আপনারে না, আপনারে না পিছে পিছে আমি বারবার তাকাম না। যদি সোজা যে হারুন তাহলে উঠবেন না, যদি সোজা তাকায়া যাইতে পারেন তাহলে আমার গাড়িতে আপনি উঠতে পারেন, নইলে আমি আর আপনার উড়ামো না।
ওই তোমার আমি টাকা দেবো না, টাকা দেবো না।
আর চালানোর সময় বারবার আপনি কইবেন না যে এইদিকে তাকাও এইদিকে তাকাও, এটা কিন্তু কইবেন না।
আমার দিকে ঘুরে ঘুরে তাকাইবা, এই তাকায় তাকায় গাড়ি চালাবা, ওটা
না তাহলে আমি পারব না।
পারবা না মানে?
না আমি বারবার অ্যাক্সিডেন্ট ঘটাই দিব পরে পরে তখন আমি হাত পাও ভাঙবো, হাত ভাঙবো, তখন আপনার না কেন দৌড়াদৌড়ি করবো, পড়তে কইবেন যে ড্রাইভার খারাপ।
ড্রাইভার খারাপ, তুমি খারাপ ড্রাইভার লয়ে গাড়ি তুলছো কে?
হ্যাঁ ওই বেটা আপনার দিকে চাইছে আমি যে গাড়ি চালামু, পরে যে অ্যাক্সিডেন্ট ঘটাই দিমু, আমি হেডার কথা কইছি।
তোর পাগল রিস্কালা, যা
যান হাতছের বেড়া, পাগল বেড়া, এই যান হাতছের বেড়া, আপনার মতো লাগবে না।
খাচ্ছুন্নি করতেছে, যা।
আমি এই খাইলা গাড়ি নিয়ে ঘুরবো কই দিকে যা হে এগিনা এটা পাগল বানায় হে অসভ্য বেড়া এগিনা।